ভারী বৃষ্টিপাত সহ যেটা হচ্ছিল সেটা অবশ্যই আমি গতকালই বলেছি যে এখন ভারী বৃষ্টিপাতের আর সম্ভাবনা নেই এবং বৃষ্টিপাতের যেটা সর্বত্রই যে বৃষ্টিপাত হচ্ছিল সেটাও সম্ভাবনা নেই, কেবলমাত্র বিক্ষিপ্তভাবে কয়েকটা জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টায় তো খুবই কম জায়গাতে থাকবে। কালকে কিছুটা এরিয়াতে বাড়তে পারে, তবে পরশুদিন আবার কমবে। এটা বিক্ষিপ্ত হবে, কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। সেটা সর্বত্র নয়, কেবলমাত্র যেটা আমরা বিক্ষিপ্ত হবে যেটা বলি, যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট এরিয়া, সেরকম আর কি এরিয়াতে থাকার সম্ভাবনা থাকছে। বর্ষা বিদায়ের আজকে থেকে আবার আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে যে যে আমাদের রাজস্থান, পাঞ্জাব ওইসব ওয়েস্টার্ন পার্সন থেকে ওয়েস্টার্নের আমাদের পশ্চিমের রাজ্যগুলো থেকে হয়ে গেছিলো কিছুটা, তারপরে আরও কিছুটা হওয়ার সম্ভাবনা আছে, যেমন গুজরাটের বাকি অংশ, তারপরে আমাদের মধ্যপ্রদেশের কিছু অংশ আগামী দু দু চার দিনের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা আজকে আমাদের পূর্বাভাসে, যেটা আমাদের ন্যাশনাল পূর্বাভাস সেখানে দেওয়া হয়েছে। তবে আগে আমাদের সে মধ্য যেটা উত্তরপ্রদেশের কিছু অংশ হবে বলা হয়েছে, সেখানে আমাদের এর পরবর্তী পরবর্তী ধাপের আসবে। এখন আমাদের মূলত বাতাসের নিম্ন স্তরে একটা ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডের উপরে আছে, আর এরই প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই কেবলমাত্র থাকবে আগামী কয়েকদিনে, যেটা বিস্তৃত হচ্ছে এরকম যে আগামী চব্বিশ ঘন্টায় আমাদের দক্ষিণবঙ্গে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে বেশি সম্ভাবনা, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং তার পার্শ্ববর্তী বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিছুটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতেও কেবলমাত্র হালকা বৃষ্টিপাত হওয়ারই সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের পরের দিনও আগামীকালও এরকমই একই রকম থাকার সম্ভাবনা, কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তারপরের দিন তাই, আর মানে তৃতীয় দিনেও একই রকম থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। চতুর্থ দিন থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে, যেখানে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমের জেলাগুলোতে ক্রমশ বৃষ্টিপাত আরও কমে যাবে। উত্তরবঙ্গে আগামী দুদিনে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই, উত্তরবঙ্গেও একই রকমভাবেই বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকার সম্ভাবনা। আর আজকে তো আরও কম থাকার সম্ভাবনা, কেবল এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। আগামীকাল সামান্য একটু উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হতে পারে, কয়েক জায়গায় বাড়তে পারে, তবে এখন ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই। সব কেবলমাত্র বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা থাকছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও তা একই রকমভাবে আমাদের আগামী তিন দিনেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। আর তিন তিন বা চার দিন পরে কলকাতাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আরও কমবে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস। আজকে যেমন হ্যাঁ, কলকাতাতে যেটা রয়েছে এখন তাপমাত্রা আজকে এবং কালকে, আজকে আমাদের বত্রিশের কাছাকাছি হওয়ার সম্ভাবনা, কালকে একত্রিশ, তারপরের দিনও বত্রিশ, যেটা আমাদের এখন বত্রিশ তেত্রিশের মাঝামাঝি হচ্ছে স্বাভাবিক, এই স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে।
কলকাতায় টেম্পারেচার বা
আর্দ্রতাও খুব একটা বেশি থাকার সম্ভাবনা নেই, যেটা স্বাভাবিক আমাদের এই সময় থাকে সেরকমই থাকার সম্ভাবনা। আর যেটা বজ্রবিদ্যুৎ সহ আজকে কিছুটা বজ্রবিদ্যুৎ অলরেডি আমাদের দুপুরের দিকে কিছুটা হচ্ছে, আর আগামীকালও দুপুর বা সন্ধ্যার দিকেই সম্ভাবনা থাকবে। এই হচ্ছে আমাদের কলকাতার আর্দ্রতা এবং তাপমাত্রা। তাপ সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনাই থাকা থাকার সম্ভাবনা পঁচিশ থেকে সাতাশ এই রেঞ্জেই থাকবে। সেই মতো আমাদের এখন যেটা মাঝখানে নিম্নচাপ থাকার জন্যে এবং সেই নিম্নচাপ পরপর পরপর নিম্নচাপ থাকার জন্যে এবং সেই নিম্নচাপ আমাদের গুজরাট বা মধ্য মহারাষ্ট্র হয়ে বা এখনও পর্যন্ত যেটা আমাদের সাইক্লোনে পরিণত হয়েছিল বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছিল আরব সাগরে গিয়ে, সেটা এখনও পর্যন্ত কিছুটা রয়েছে। তা তার জন্যেই এত এই যে আমাদের মনসুনের যেটা উইথড্রয়াল ফেজ যেটা বা সেটা বন্ধ ইয়ে ছিল, থমকে ছিল, এখন আবার ধীরে ধীরে সক্রিয় হচ্ছে, যেটা আমাদের আজকে বলা হয়েছে যে কিছুটা অংশে আগামী দু তিন দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী ধাপে আমাদের রিজনে এখনো পর্যন্ত মনসুনের ফ্লো আছে, তবে কয়েকদিন পরে হয়তো আমাদের রিজনেও সেটা দেখা যাবে, তবে আমাদের এখনো কিছু বলা হয়নি।
মানে কলকাতাতে তো দশই অক্টোবর প্রবাবল ডেট বলা হয়।
না, আজকে তো সাত তারিখ হয়ে গেল, দশ তারিখে হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে হলে আমাদের কারণ হচ্ছে আমি তো বললাম দশ তারিখ, আজকে সাত আট নয় তিন দিন তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, হ্যাঁ, তারপরেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বৃষ্টিপাত এবং সেটা মনসুনের বৃষ্টিপাতই সম্ভাবনা, আর আগামী তিন দিনে তো হওয়ার সম্ভাবনা কম। তবে তারপরে দেখা যাক আমাদের কেমনভাবে অগ্রসর হয় যেটা উইথড্রয়াল লাইন।